কেউ মাইন্ড করবেন না, ছোট বড় সবাই আছেন, আমার থেকে সিনিয়ররাও আছেন। আমরা স্মরণ সভায় হাততালি দিয়ে কোনো সমর্থন উচিত নয় বলে মনে করি। এটা মানে বলতে বাধ্য হলাম, এটা প্রথমেই বলে দেওয়া উচিত ছিল। আমি ভেবেছিলাম হয়তো এক দুবার ভুল হয়েছে, দেখছি না, এটা কিন্তু কন্টিনিউ চলছে। হাততালি দেওয়া মানে একটা আনন্দের জায়গা, কিন্তু এটা আমাদের আনন্দের জায়গা নয়, এটা আমার দুঃখের জায়গা আমাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এই স্মরণ সভায় উপস্থিত হওয়ার জন্য। খয়রাশোল ব্লক কোর কমিটি শুধু নয়, খয়রাশোল ব্লকের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা সমর্থক, এই তৃণমূল কংগ্রেস সমর্থক এবং আমাদের এই নেতা যারা আমাদের দলের জন্য শহীদ হয়েছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা একসাথে আছি, একসাথে থাকবো। শ্যামলদা একটা কথা বললো, বাস্তব যেটা কিছু কিছু আমাদের মধ্যেই চলছে। আমি বড়, আমি বলছি, 98 সাল থেকে আমাদের অনেকেই এখানে তৃণমূল করছে। যেমন প্রদীপদা বললো আমার বাবা 98, হ্যাঁ, আমার বাবা 98 করছে। তাহলে আমি যে 98 মানে আমি তৃণমূল, বাকি সব কেউ কিছু নয়, এটা আমাদের ভুল ধারণা। যারা কালকে যোগদান করেছেন তৃণমূলে, তারাও তৃণমূল, যারা 98 করেছেন তারাও তৃণমূল। তার কারণ 98 সালে কিন্তু সরকার আসেনি, এনেছে সবাই মিলে যখন দলে যোগদান করেছে তারপরে সরকার এসেছে, সবার যে সমর্থন নিয়ে সরকার হয়েছে। আজ আমরা দলটা বড় করতে পেরে আমরা নিজেকে গর্ববোধ মনে করি এবং মনে করা উচিত। কিন্তু এই নয়, আমাদের মধ্যে একটা ভুল ভ্রান্ত এই সৃষ্টি বারবার বলতে আমার খারাপ লাগে, তবু বলছি, কারণ আমাদের মধ্যে এই জিনিসটা আছে। আমি 98, কেউ 13, কেউ 96, কেউ সরি 98 13, কেউ বলছে 18, কেউ বলছে 22। না, সবাই আছেন, সরকার এসেছে, সবাই থাকবে, সরকার থাকবে। এই সরকারকে যতটা সরকার আমাদেরকে দেখে, আমাদের কর্তব্য সরকারকে দেখা। সরকার থাকলে আমরা মানুষের পাশে উন্নয়ন করছি, উন্নয়ন করতে পারবো, মানুষ সহযোগিতায় করতে পারবো। আমাদের আজকে খয়রাশোল অনেক নেতা শহীদ হয়েছে, এটা কিন্তু বলতে খুব খারাপ লাগে, এটা কিন্তু অন্য কোনো কারণে শহীদ হয়নি, আমাদের দলের কারণেই শহীদ হয়েছে। দলটাকে কষ্ট করে তৈরি করা হয়েছে, দলটাকে টিকিয়ে রাখা সবারই কর্তব্য। আমাদের অনেক নেতাই আছে খয়রাশোল ব্লকে, এখন দেখছি কিছু কিছু নেতা বিজেপির সাথে, কেউ কংগ্রেস সাথে, কংগ্রেস নেই তবু কিন্তু যোগাযোগ কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। মানে কোন পার্টির ফ্ল্যাগ ধরে আমি একটা পার্টি অফিসে টিকে থাকতে পারবো, নূতন করবো, 3 নম্বর করবো, 4 নম্বর করবো, কোনো তো জায়গায় চাই, বিজেপি না হয় সিপিএম, সিপিএম না হয় কংগ্রেস। এই মনোবৃত্ত থেকে সরে আসুন। ভাববেন না যে এইভাবে রাজনীতি করবো, তৃণমূলকে চাপ দিয়ে, তৃণমূলের কর্মী সমর্থক নেতৃত্বকে চাপ দিয়ে তারা খয়রাশোল ব্লকে যেটা চাইবে সেটাই হবে। এই মনোবৃত্ত থেকে সরে আসুন। আমরা কর্মীকে নিয়ে সংগঠন করি, ভোটারদেরকে নিয়ে রাজনীতি করি, ভোটাররা সাথে আছে, আমরা সংগঠন শক্ত করে ধরতে পেরেছি, সবাই সমর্থন নিয়ে জয়ী হয়েছি 24 সালে। আগামী দিনেও হবে যদি মানুষ থাকে। কোন নেতা এখানে কোনো হিরো নয়। খয়রাশোল ব্লকে 40খানা যদি নেতা আছে, কেউ একা হিরো নয়।
কেউ যদি ভাবেন যে আমি আমার সংগঠন, আমার সংগঠন বলে কিছু নয়, সব দলের সংগঠন। দলে কাজ করি, সংগঠন আছে। আমি হেল্প করছি, মাস্টার হেল্প করছে, শ্যামলদা হেল্প করছে, অঞ্চল সভাপতি হেল্প করছে, সরকারের দৌলতে বস। তাহলে সরকার আছে, আমরা সবাই আছি। যাই হোক, এখানে রাজনীতির মঞ্চ নয়। আমাদের কয়েকদিন আগে 12 তারিখ অশোক ঘোষের স্মরণ সভা হয়েছে, আজ অশোক মুখার্জির স্মরণ সভা করছি। আমরা স্মরণ সভার একটাই মূল উদ্দেশ্য, তাদেরকে স্মরণ রাখা যে আমরা মাটিতে থাকি, আমরা পুরাতন দিন ভুলি না, সবাইকে সম্মান দিয়ে আমরা রাজনীতিটা করি, সবাইকে সম্মান দিয়ে আমরা একসাথে চলার শপথ করেছি, করব। কিন্তু কিছু কিছু জায়গায় ভুল ভ্রান্তি হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, কিন্তু একটা জায়গায় যেটা শ্যামলদা বললো যে আমরা ব্লক জুড়ে কিন্তু একটাই ডেট করব, সেই ডেটটা আজকেই 10টা অঞ্চল সভাপতি এবং ব্লক কমিটি, কোর কমিটি বসে ভেতর রুমে আজই ডিসিশন নেবো কোন ডেটটা হবে। কেননা এর আগেও আমরা এক বছর থেকে একটি টার্গেট নিয়ে যাচ্ছি যে বছরে একটা ডেট করবো, কিন্তু করে উঠতে পারছি না। আর সবারই সাথে আলোচনা করে আমরা সেই ডেটটা ফাইনাল করব। সেই ডেটে আমাদের খয়রাশোলের যে নেতৃত্বরা আজ আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, সেই তাদের ভুলে হোক, আমাদের ভুলে হোক, কর্মীদের ভুলে হোক বা আমাদের এলাকার ভুলে হোক, তাদের স্মরণ সভা করব। একটাই ডেট হবে, সেই ডেটটা আমরা সবাই মিলে একসাথে এক জায়গা থেকে দলের তরফ থেকে স্মরণ সভাটা করতে ইচ্ছুক এবং সেটা করবো, আজকেই ফাইনাল করবো। যাই হোক, অনেক কথা বললাম, নতুন করে কিছু বলার নেই। পার্টিটা করছি, দলটা করছি, ঘোষ, মুখার্জি, আরো যারা ছিল তাদের সাথেও পার্টিটা করছি, সবাই একসাথেই ছিলাম। দলটা করেছি, কিভাবে করতে হয়েছে, হ্যাঁ অভাব ছিল, তেলের শুধু নয় খাবারের পয়সার অভাব ছিল, মোবাইল রিচার্জের অভাব ছিল। যে যেটা যেরকম যতটা পেরেছে সবাই হেল্প করে আজকে তাদেরকে নেতৃত্বের জায়গায় সিংহাসনে বসিয়ে তাদেরকে আজ আমরা সম্মান দিয়েছি। তারাও আমাদেরকে কর্মী বলে সম্মান দিয়ে ভালোবেসে আমাদেরকে জায়গা দিয়েছিলেন। এটা যেন আগামী দিনে আমরা রাখতে পারি, আমরা সবাইকে নিয়ে চলতে পারি। আমরা একটাই কথা বলবো, অশোক মুখার্জি যেখানেই থাকুক তার আত্মিক শান্তি কামনা করি, ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদের ভুলে গেলে হবে না, তাদেরকে স্মরণ করে যেতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।